আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? আজকে আসলে এতদিনের যে ওয়েদার ছিল, ওয়েদার ভাবছিলাম যে আজকে বৃষ্টি টিষ্টি হবে, তাই একটু মেঘনা ঘাটে যাব গোসল করার জন্য। কিন্তু আজকে যে রোদটা উঠছে না, যাই হোক যেহেতু গোসল করতে যাব, এই রোদে ভালোই হবে আর কি। তো আজকে কিছু ফ্রেন্ডরা মিলে মেঘনা নদীতে গোসল করব এবং হচ্ছে গিয়ে ওইখানে মানে মেঘনা নদীর ফ্রেশ মাছ দিয়ে আর কি লাঞ্চ করবো আর কি। মূলত এটাই প্ল্যান। সাডেন একটা প্ল্যান হয়েছে গতকাল রাতে। তো চলুন দেখা যাক। কাঁচপুর ব্রিজের পরেই আমরা নাস্তা খাওয়ার জন্য বসে গেলাম, কারণ সকালে আমরা কেউ নাস্তা খেয়ে আসিনি। এখান থেকে নাস্তা করে আমরা আবার রওনা দিব এবং ইনশাল্লাহ খুব দ্রুতই পৌঁছায় যাব। আমরা 20 মিনিটের মতো বাইক চালিয়ে চলে আসছি হচ্ছে বদ্দারহাট ফেরিঘাটে। এইটাই হচ্ছে মেঘনা ঘাট, মেঘনার পারে হচ্ছে বদ্দারহাট। তো এই ফেরিঘাটের এই জায়গাটা আপনারা দেখছেন, এইখানে হচ্ছে গিয়ে প্রচুর মেঘনা নদীর মাছ পাওয়া যায়। যদি আপনারা কেউ সকাল সকাল আসেন দেন এখানে আপনারা মেঘনা নদীর মাছ কিনতে পারবেন। যারা গাড়ি নিয়ে আসবেন, যারা বাইক বা প্রাইভেট কার নিয়ে আসবেন, তারা অবশ্যই হচ্ছে গিয়ে ওইখানে রাখার খুব একটা সেফলি জায়গা নেই, যার কারণে হচ্ছে এখানে একটা গ্যারেজ আছে। এটা ওই বাজারে যাওয়ার ঠিক একটু আগে একটা মন্দির আছে, মন্দিরের আগে একটা গলি, গলির ভিতরে এই গ্যারেজ। এই গ্যারেজে আপনার অনেকেই গাড়ি রাখছে, এরা সবাই আজকে আছে ঘুরতে আসছে আর কি, এইখানে মেঘনা নদীতে ঘুরতে আসছে। এরা সবাই বাইক বা গাড়ি নিয়ে আসছে, এখানে রেখে গেছে আর কি। তো আপনারা চাইলে এখানে রেখে মানে টেনশন ফ্রিভাবে আপনারা ঘুরতে পারেন।
এটা বোয়াল মাছ, নদীর বোয়াল মাছ
নদীর নদীর মাছ। এটা কত করে?
150 টাকা পিস। এই নদীর বোয়াল মাছ আছে, শোল মাছ, পোয়া মাছ 180 টাকা।
পোয়া মাছ কত করে? শোল মাছ বলুন আপনার গজাল মাছ, মাছ তো দেয়নি বা গজাল মাছ।
না না,
এত বড় শোল মাছ, গজাল মাছ।
এই যে শৈল মাছ কত করে?
শোল মাছ 150 টাকা।
আর এটা পাঙ্গাস, পাঙ্গাস কত?
পাঙ্গাস 70 টাকা।
এটা মনে হয় লোকাল না? আপনাদের ইন্ডিয়া খাবার নিয়ে যাওয়া যাবে? আমরা ওই পারে যাবো, ওই সাইড।
হ্যাঁ, নেওয়া যাবে না। ইলিশ মাছ আছে, ইলিশ মাছ বাইজে দেওয়া যাবে।
ইলিশ মাছ।
আমরা খাবার কিনে নিলাম, আমরা 5 জনের খাবার কিনে নিলাম এবং খাবার কিনে নিয়ে এই দিন ইসলাম মামার সাথে কথা বলে আমরা তো আজকের মতো আসলে এখানেই আমরা বিদায় নিচ্ছি। মূলত ঢাকার খুব কাছে, যদি একটু মানে এই যে ফ্রেন্ড সার্কেল নিয়ে যদি একটু হ্যাং আউট করতে আসতে হয়, তাহলে এরকম ছোটোখাটো জায়গায় একদম খুব অল্প সময়ের ভিতরে এসে রিফ্রেশ হয়ে যেতে পারেন। এটা হচ্ছে গিয়ে সোনারগাঁতে যে মেঘনা নদীর বোদ্দার বাজার, বোদ্দার হাট বা বোদ্দার লঞ্চ ঘাট, এরকম একটা জায়গা। এইখানে আপনি আসবেন, এসে ওইখান থেকে বোট, আপনার কি বলে ট্রলার, মানে নৌকা, নৌকা কাম ট্রলার, এগুলো রিজার্ভ করবেন। দেন রিজার্ভ করে এরা ঘন্টা হিসাব করলে দামাদামি করতে হয়, 600 টাকা ঘন্টা চায়। আমরা যেমন 250 টাকা করে ঘন্টা নিচ্ছি। দেন হচ্ছে গিয়ে ওইখান থেকে কন্ট্যাক্ট করে আমরা আসছি, আমরা 4 ঘন্টার জন্য থাকবো, 1000 টাকা দিব। এবং হচ্ছে গিয়ে ওরা আমাদেরকে একটু ঘোরাবে, এই যে চরে নিয়ে আসবে, গোসল করব আমরা। দেন হচ্ছে গিয়ে আমরা খাওয়া দাওয়া করবো। খেয়াল করবেন যে ড্রাইভার যিনি আছেন তার জন্য খাবার টাবার নিয়ে আসার, আমরা তাই করছি। 4 জন আসছি, 5 জনের জন্য খাবার কিনে নিয়ে আসছি। তো খাবারটাও দেখছেন, আমরা এখন গোসল করব, গোসল করে খাওয়া দাওয়া করে আমরা ঢাকার উদ্দেশ্যে রওনা দিয়ে দেবো। তো আজকের মতো এখানে বিদায়। আমার জন্য দোয়া করবেন, আমাকে ভালোবাসবেন, আমাকে সাপোর্ট করবেন। আসসালামু আলাইকুম।